নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, জোরে বলুন নাকি? নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বাকার প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বাকার প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, হাসর মিজানে পাড়ি দিবে সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, জোরে বলুন। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তার ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। শরিয়াতের হুকুম হলো গোসল ফরজ, মহাব্বতের হুকুম হলো জিহাদ ফরজ। প্রেম যেখানে থাকে দলিল টেকে না, আর দলিল যেখানে টেকে মোহাব্বত টেকে না। মোহাব্বতের ঊর্ধ্বে হলো দলিল। অনেক আমরা হয়তো বলি দলিল নাই, দলিল নাই, মানব না, কিন্তু দলিলের ঊর্ধ্বে হলো মোহাব্বত, ঠিক না? দলিলের ঊর্ধ্বে মোহাব্বত, বিনা দলিলে প্রেম, যেখানে দলিল সেখানে প্রেম নাই। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার জন্য শরীয়তের হুকুম গোসল ফরজ, মুহাব্বতের হুকুম জিহাদ ফরজ। আমি যদি গোসল করতে যাই, আমার নবীকে যদি কোনো দুশমনের আঘাত করে দেয়, আমি হানজালার বেঁচে থাকার থেকে মরণ ভালো, ঠিক না? যুবকরে আমার প্রেম তার নাম, উলফাত তার নাম। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন জিহাদ করার জন্য, জিহাদের মাঠে শহীদ হয়ে গেছেন। বাবাজি আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন একজন মহিলা আসতেছে ছুটে বোরখা পরিহিত অবস্থায়। খবর, হুজুর সবাইকে বিনা গোসলে দাফন করেন, আমার স্বামীকে বিনা গোসলে দাফন করবেন না। কারণ কি? হুজুর আমার স্বামী গোসল করেন নাই, গোসল ফরজ ছিল কিন্তু গোসল করেন নাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইয়া দেখেন আল্লাহর ফেরেশতারা গোসল দিতেছে।
হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বলুন, প্রেম করেন। কাঁদে জাইনাব, কাঁদে সুগরা, কাঁদে সকিনা, খালি দুল দুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদে জাইনাব, কাঁদে সুগরা, কাঁদে সকিনা। উম্মদিনী শহর বানু করি শর্মাতু, আর সহা যায় না গো আল্লাহ জালি মের জুলুম। উম্মদিনী শহর বানু করি শর্মাতু, আর সহ যায় না গো আল্লাহ জালি মের জুলুম। ঈমান পরীক্ষা আল্লাহ আর কত বলো না। কাঁদে জাইনাব, কাঁদে সুগরা, কাঁদে সকিনা, খালি দুল দুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদে জাইনাব, কাঁদে সুগরা, কাঁদে সকিনা। দুধের শিশু আলী আসগর পানি পেল না, পানি জন্য দুধের শিশু প্রাণে বাঁচল না। ইমানের পরীক্ষা আল্লাহ আর কত বলো না। কাঁদে জয়নব, কাঁদে সুগরা, কাঁদে সকিনা, খালি দুল দুল ফিরে এলো, হোসাইন এলো না। কাঁদে জয়নব, কাঁদে সুগরা, কাঁদে সকিনা। আল্লাহুম্মা কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি, কি করে বোঝাবে তুমি দেহের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহ মাওলানা তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ওগো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। বানিয়া পুকুরে ভালো লাগে না, যেতে চাই সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ, খুব মহাব্বতে ইয়া রাসূল, শুরু সে আখির তাক ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। নবীজি তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে, নবীজি তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আমরা তোমার পাগল দিওয়ানা, এ দেশেতে ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি, দো জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। মদিনায় যখন যাওয়ার আগ্রহ হয় তার বিষয় আলাদা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। বাবজি, যারা খানায় কাবায় যাবে, মদিনার চিন্তা ভাবনা তাদের অন্তরে অবশ্যই থাকবে। খোদা তোমার কাবা ঘরে নিয়মদের মেহমান করে, কত হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
मैं मदीने चला, मैं मदीने चला, झूमता झूमता मैं मदीने चला, कैसा छा गया मैं मदीने चला, कैसा छा गया मैं मदीने चला, मस्त बेखुद बना मैं मदीने चला। जो है महबूब रब अपनी उनसे सब, जो है महबूब रब अपनी उनसे सब, बख्श वाले खता मैं मदीने चला, झूमता झूमता मैं मदीने चला। আমার নবীর যুগে হলে কেমন হতো? সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে, একটু আওয়াজ দিয়ে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? কেন কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে হলে দিনী কত আলোচনায় থাকতাম আমরা অধম, দিনী কত আলোচনায় থাকতাম আমরা অধম। সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ। ঠিক নেই? দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ। আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে দু নয়নে রসুল পাক, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন ও জন্ম আমার নবীর যুগে। কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। সুবহানাল্লাহ। কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো? নবীর কাঁধে খেলছে হোসাইন দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে।
হুম নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। গ্রামের লোকে দাওয়াত দিয়ে খাই বলে ডেকে ডেকে, গ্রামের লোকে দাওয়াত দিয়ে খাই বলে ডেকে ডেকে, ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারতি ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বল। খোদা তোমার কাবা ঘরে নিও মোদের মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে নিও মোদের মেহমান করে, কত হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতি ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বল। रोजी खुदा ने दी है, खिलाते हैं मुस्तफा। जोरे बोल। रोजी खुदा ने दी है, खिलाते हैं मुस्तफा। दुनिया है खुदा की, चलाते हैं मुस्तफा। के चलाए? रसूल चलाए। पढ़कर दुरूद रात में सो जा बाबू, पढ़कर दुरूद रात में सो जा बाबू। मैंने सुना है ख्वाब में आते हैं मुस्तफा, रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा। कितने अमीर हो के भी तैबा ना जा सके, कितने अमीर हो कभी तैबा ना जा सके, जाते वही है जिनको बुलाते हैं मुस्तफा। रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा। दुनिया है खुदा की चलाते हैं मुस्तफा।